জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে যদি ইসলামী ঐতিহ্য সংরক্ষণ করতে হয়, আমাদেরকে যদি আমাদের অভিভাবক এবং রুহানি মুরব্বীদের সম্মান, ভাবমূর্তি রক্ষা করতে হয়, আমাদের ধর্মীয় তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচার যদি রক্ষা করতে হয়, তাহলে অতীতের চেয়ে এই মুহূর্তে আমাদেরকে আরো সংঘবদ্ধ হতে হবে, আরো ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে কর্মসূচির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এর বিকল্প আমি দেখছি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথা পরিষ্কার। কোন এক জায়গায় খালের পাড়ের মানুষ সকালবেলা উঠে দেখলেন যে খালের পানি ঘোলা, মাথা খারাপ হয়ে গেল তাদের, কি করা যায়? চেয়ারম্যান, মেম্বার, হর্তা কর্তা যারা আছে সকলের দ্বারস্থ হলেন, কেউ খালের পানি পরিষ্কার করতে পারে না। আল্লাহর এক ওলি সামনে আসলেন, বেশ কিছু লাঠিয়াল যুবক সাথে নিলেন। তিনি এর কারণ অনুসন্ধানে নেমে পড়লেন। কিছু দূর গিয়ে দেখলেন কয়েকটা শুয়োর পানিতে নেমে পানি ঘোলা করতেছে। তিনি অর্ডার দিলেন, এই শুকরকে পানি থেকে উঠাও, লাঠি পিটা করে এদেরকে পানি থেকে উঠাও। এদেরকে লাঠি পিটা করে পানি থেকে তোলা হলো, সাথে সাথে খালের পানি পরিষ্কার হয়ে গেল। মহতারাম সাথী ও বন্ধুগণ, পানি যারা ঘোলা করে তাদেরকে নেস্তনাবুদ না করা পর্যন্ত আমাদের এই ধর্মের পানি কোনোদিন পরিষ্কার হবে না। শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, মঈনুদ্দিন খান বাদল, এই অখ্যাত ব্যক্তিরা তাদের শক্তি নাই একটা প্রোগ্রাম ডেকে 500 মানুষকে জমায়েত করবার। আর আমাদেরকে সরকার সুযোগ দেয়, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম ডিক্লেয়ার করি, লক্ষ লক্ষ তৌহিদি জনতার সমাবেশ ঘটাতে পারবো আমরা। পরিষ্কার কথা, ব্যাঙের মতো লাফালে হবে না, ঝাঁপালে হবে না। আমাদের কথা পরিষ্কার, এদেশে থাকতে হলে, এদেশে বাস করতে হলে শতকরা 92 ভাগ মুসলমানের ধর্ম বিশ্বাসের প্রতি সম্মান, ভক্তি শতভাগ প্রদর্শন।
করেই তোমাদেরকে থাকতে হবে। যদি এর ব্যতিক্রম হয়, বাংলাদেশের কোন জায়গায় তোমাদেরকে বিচরণ করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সরকারের উদ্দেশ্যে একটি কথা বলছি। ভালো কথা, আমাদের কওমি মাদ্রাসার দাওরা হাদিসের সার্টিফিকেট বা স্বীকৃতি আসছে, ভালো কথা। মূর্তির অপসারণের প্রতিশ্রুতি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আসছে, ভালো কথা। কিন্তু আমরা সরকারকে বলবো, আপনাদের অবস্থান যেন এমন না হয়, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। বা মুসলমান, আল্লাহ আল্লাহ, বাহুদা রাম রাম। মুসলমানদের সাথে, আলেম ওলামাদের সাথে বসলে আল্লাহর কথা, ধর্মের কথা, আর হিন্দু রামমানদের কাছে বসলে তাদের মতাদর্শ অনুযায়ী কথা। এই চরিত্র মুনাফিকদের চরিত্র। আমরা সরকারকে বলবো অবস্থান পরিষ্কার করুন। আমরা সরকারকে বলবো অবস্থান পরিষ্কার করুন। ঘোষণা যেভাবে দেওয়া হয়েছে ওইভাবে ঘোষণার বাস্তবায়ন করুন। মূর্তি ঢাকলে চলবে না, মূর্তিকে আড়াল করলে চলবে না, মূর্তিকে এই জায়গা থেকে অপসারণ করতেই হবে, নাহলে আগুন জ্বলবে। আল্লাহ আমাদের সবাইকে সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করুন। सख्ती राह से न डर, हाय कि हिम्मत तो ज़रा कर, गामज़न होना है मुश्किल, रास्ता मुश्किल नहीं, काम को खुद काम पहुंचा देता है, अंजाम पर इब्तिदा करना है मुश्किल, इंतहा मुश्किल नहीं।